আল্লাহ সবাইকে প্রায় সমান যোগ্যতা দিয়ে পৃথিবীতে পাঠাইছেন। এর ভিতরে কেউ পাহাড়ে উঠে যাচ্ছে হাইটে হাইটা, হ্যাঁ, আর এর ভিতরে কেউ সিঁড়ি দিয়ে তিনটা ধাপ পেরোনোর পরে শুরু হয়ে গেছে, জিব্বা বেরিয়ে গেছে। আমি গেলাম ওই যে আপনাদের কি বলে সাজেক, তো সাজেকে যাই ওখানে আর একটা পাহাড় আছে না উঁচু, কি নাম জানি, হ্যাঁ ওখানে সবাই ওঠে, হ্যাঁ কি, হ্যাঁ কংলাক পাহাড় না কিরে, কংলাক নাকি, হ্যাঁ। তো ওখানে গেছি, যাই দেখি যে খুলনা ভার্সিটির কিছু স্টুডেন্ট, আমি ডিপার্টমেন্ট বলতেছি না, তো ওরা ওখানে উঠতেছে। তা এক একজন বাঁশ মানে হাতে নিছে আর কি, লাড়ি লাড়ি, ছোট ছোট বাচ্চা পোলাপান, ভার্সিটির পোলাপান আর কি। তো লাড়ি নিয়ে এমনি উঠতে আছে, কিছুদূর উঠে দাঁড়াইয়া মনে হয় আসবার কি, তারপর আবার কিছুদূর যাই আবার উঠে। আর ওখানে দেখে এক বুড়া, বুঝছো, এর বয়স মানে 60-এর উপরে মিনিমাম হইব। তো ওই যে মাসের বাঁশ আছে না কতগুলা, বাঁশের বোঝা মাথায় নিয়ে হাতেও ধরে না, ওই হাইটে হাইটে তত্তর করে উঠে যেতেছে। আর কিছু পোলাপান আছে দেখি স্কুলে যাইতেছে, যে এক দৌড়ে উঠলো এক দৌড়ে নামে। আর আমাকে এগুলা তরুণ যেগুলো আর কি, হেরা কিছু দূরে আবার বাঁশ নিছে, আরো বাঁশ মাথায় করে নিয়ে যাইতেছে। পার্থক্যটা বুঝতে পারতেছেন? পার্থক্যটা কিসে? আমাদের ট্রেনিংয়ে, যে আমরা আমাদের ফিজিক্যাল ট্রেনিং নেই। বাচ্চা একটা হইলে পরে হেটারে যেন কোনো কষ্ট না হয়, একেবারে কাচের ঘরের মধ্যে পারলে রাখি দেয়, হ্যাঁ, সে যেন কোনো কাজ না করে, শুধু পড়ো মা পড়ো বাপ পড়ো, হ্যাঁ। তো পড়তে পড়তে এরপরে এমন অবস্থা হয় যে ওরে শোকে যে সাজায় রাখার মতো, কিছু জানে না, কাজ কাম কিছু জানে না, করেও না, কুড়া গাছের দুই ভাগ করে না, কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি, খালি ফরস নি, তুই ফরস না কে। আর বাকি সময় মোবাইল টিপে, নাহলে ভিডিও গেম খেলে, নাহলে ইয়া করে, বুঝছেন? বন্ধু বান্ধব মোবাইলের মধ্যে, পড়াশোনা মোবাইলের মধ্যে, এন্টারটেনমেন্ট মোবাইলের মধ্যে, ভিডিও গেমস মোবাইলের মধ্যে, হ্যাঁ সব মোবাইলের মধ্যে। তো এরকম করে থাকে সারাক্ষণ। তো বুঝেন নাই? তো কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি আছে? তা হ্যাঁ কি করবো, সিঁড়িতে উঠতে পারে ভার্সিটিতে গেলে, হ্যাঁ। তো এরা যখন যায়, এরাই তো ভার্সিটিতে যায়, যাওয়ার পর কি করে, ওই যে বললাম না যে পাহাড়ে উঠতে যায়, কিছুক্ষণ পর হাঁপানি উঠে যায়। আবার ওই যে ওই যেই ইয়াগুলো আছে না, রাস্তাগুলো উঁচা উঁচা, মানে আপিল, ওখানে কিছু তো ওঠে আবার দাঁড়ায়, হ্যাঁ রেস্ট নেয়, মানে মনে হয় যে এরা মনে হয় বুড়া। আর ওখানে 85 বছরের একজনের পাইলাম, দুই কাঁদি কলা নিয়া, হ্যাঁ তিন পাহাড় ডিঙ্গাইয়া ওই 50 টাকায় বেঁচে দিয়েছে। আর আমরা ওখানে একটা কলা খাই 10 টাকা দিয়ে, তাই না? বুঝতে পারছেন? মানে তো ওরে আমি ধরলাম পথে, আর একটা ছবিও আছে আমার সাথে তার। আমি বললাম যে আপনি যে এই যে বয়স কত, কয় এত তোর হিসাব নাই, কয় হবো 85 90 এরকম আর কি, একটা রাফ কইলো আর কি। তো বোঝা গেল 80-র উপরে অবশ্যই হবে, চেহারা দেখলে বোঝা যায় না, কোনো রোগ নাই, কোনো অসুখ নাই, কোনো ওষুধ লাগে না, বুঝতে পারছেন? এখনো 3-4 পাহাড় সে ডিঙাইতে আছে, কোনো এফোর্টলেসলি, মানে আমাদেরও তো কষ্ট হয় উঠতে, বুঝতে পারছেন? পা ধরে, এই ধরে, সেই ধরে, ওরা দেখে ততর করে উঠে যাইতেছে।